ব্রেকিং নিউজ, ইনজুরি নয়, ব্রাজিল অনুশীলনে যোগ দিচ্ছেন নেইমার জুনিয়র। কবে কখন কোথায় দলের সঙ্গে যুক্ত হবেন নেইমার জুনিয়র, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দলের তেইশ সদস্য স্কোয়াডে ডাক পাওয়ার পর থেকে ব্রাজিল ভক্তরা বেশ নির্ভর ছিল নেইমারকে নিয়ে। এছাড়াও স্কোয়াড নিয়ে বিতর্ক থাকলেও নেইমার জাতীয় দলে ফেরায় স্বস্তি ছিল ভক্তদের মনে। তবে সান্তোসের হয়ে হঠাৎ করে মাঠে নামেননি নেইমার জুনিয়র। ম্যাচের আগে এমন সিদ্ধান্ত দেখেই বুকটা কেঁপে ওঠে নেইমার ভক্তদের। তাহলে কি আবারও ইনজুরিতে নেইমার? ব্রাজিল দলের হয়ে খেলতে পারবেন না তিনি? জানা গেছে নিজের পুরনো থাই ইনজুরিতে ম্যাচের আগে অস্বস্তি বোধ করেছিলেন নেইমার জুনিয়র। চাইলে এই ম্যাচটা খেলতে পারতেন, তবে ব্রাজিল জার্সিতে ফিরতে মরিয়া নেইমার জুনিয়র। তাই হলুদ জার্সিতে ফেরার জন্য সেমিফাইনালের মতো ম্যাচকে স্যাক্রিফাইস করেন তিনি। ফলাফল হিসেবে নিজের নামটা সরিয়ে নেন। এই নিয়ে সান্তোসের কোচ জানায়, নেইমার চাইলে সে ম্যাচটা খেলতে পারত, তবে সে হলুদ জার্সিতে খেলতে পুরোপুরি মুখিয়ে আছে, তাই তো সে এই ম্যাচ থেকে প্রত্যাহার করে নিয়েছে নিজের নাম। আমরা তার সিদ্ধান্তকে সম্মান করি, আমরা চাই সে ব্রাজিলের হয়ে মাঠ মাতাক। জানা গেছে নেইমার ব্রাজিল দলের হয়ে খেলতে কোনো সমস্যা নেই। আগামী সতেরোই মার্চ ব্রাজিলের হয়ে অনুশীলনে যোগ দিবেন তিনি। ব্রাজিলের খেলা এখনো দশ দিন বাকি আছে, এর আগেই পুরোপুরি সুস্থ হয়ে উঠে মাঠে ফিরতে পারবেন নেইমার জুনিয়র। তবে প্রশ্ন থেকে যায়, বারবার নেইমারের ইনজুরি, বারবার নেইমারের অস্বস্তি, এমন অবস্থায় নেইমার তার নিজের ক্যারিয়ারকে কত দূর নিয়ে যেতে পারবে? এমন ভঙ্গুর ফিটনেস নিয়ে নেইমার কি পারবে নিজের সেরাটা দিতে? নেইমার কি পারবে সব প্রশ্নের জবাব দিয়ে বিশ্বকাপ জিতে নিজের ক্যারিয়ারকে সমৃদ্ধ করতে? আমরা চাই সব বাধা উতরে গিয়ে নিজের সেরাটা দিয়ে বিশ্বকাপ জিতে বিদায় নিক নেইমার জুনিয়র।